প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, পরীক্ষা যেহেতু সামনেই চলে এসেছে, তাই আজকে আমি তোমাদের জন্য বিড়াল গল্প থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। এটিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, তাই এটি তার প্রথম ভাগ, তোমরা তাই দেখে রাখো। তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো। কে উপদেশ দিয়েছে? মার্জারা সুন্দরী বা বিজ্ঞ চতুষ্পদ বা বিড়াল। বিড়াল জানিয়েছিল শিক্ষালাভ ব্যতীত জ্ঞানান্তরীর উপায়ন্তর দেখি না। দেখো শয্যাশায়ী মানুষ্য, কাকে শয্যাশায়ী মানুষ্য বলা হয়েছে? বক্তা কমলাকান্তকে। ধর্ম কি? বিড়ালের মতে পরোপকারী ধর্ম। তুমি সেই পরম ধর্মের ফলভাগী। বক্তাকে কাকে বলা হয়েছে? বক্তা বিড়াল, সে কমলাকান্তকে পরম ধর্মের ফলভাগী বলেছেন। আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূল্যীভূত কারণ, আমি তোমার ধর্মের সহায়। বক্তাকে তার ধর্ম সঞ্চয়ের কারণ। বক্তা মার্জার সুন্দরী অর্থাৎ বিড়াল, সে কমলাকান্তের ধর্ম সঞ্চয়ের কারণ। দেখো আমি চোর বটে। বক্তাকে বিড়াল বা মার্জার সুন্দরী। অধর্ম চোরের নহে, তবে কার? বিড়ালের মতে কৃপণ ধনীর। চোর দোষী বটে, তদপক্ষে সদ্গুণের দোষী কে? কপোল ধনী। বিড়াল প্রবন্ধটির উৎস কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত প্রবন্ধ গ্রন্থ কমলাকান্তের দপ্তর। কমলাকান্তের দপ্তর গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? 1875। বক্তা শয়ন গৃহে কিসের ওপর বসিয়াছিলেন? চারপাইয়ার ওপর, অর্থাৎ চার পাওয়ালা খাটিয়ার ওপর। বক্তা যখন চারপাইয়ার ওপর বসে ছিলেন তখন তার হাতে কী ছিল? হুকো। আলো কেমনভাবে জ্বলছিল? মিটমিট করে ক্ষুদ্র আলো জ্বলছিল। চার পায়ের ওপর বসে বক্তা কি করতেছিল? বক্তা হুকো হাতে ঝিমাইতেছিল। পরে প্রশ্ন, চঞ্চল ছায়া কেমন অবস্থায় ছিল? প্রেতব্রত নাচিতেছে। আমি ভাবেছিলাম যে, কি ভেবেছিলেন? লেখক ভেবেছিলেন তিনি যদি নেপোলিয়ন হতেন তবে ওয়াটারলুর যুদ্ধে জিততে পারতেন কিনা। একটি ক্ষুদ্র শব্দ হলো, শব্দটি কি? ম্যাও। কে বিড়ালত্ব প্রাপ্ত হয়েছিল? Duke of Wellington. Wellington বিড়ালত্ব প্রাপ্ত হয়ে কিসের জন্য লেখকের কাছে এসেছিল? আফিম ভিক্ষা করতে এসেছিল। ডিউক বলিল, কি বলেছিল? ম্যাও। লেখকের জন্য কে দুগ্ধ রেখে গিয়েছিলেন? প্রসন্ন। তাহা নিঃশেষ করিয়া উদরসাৎ করিয়াছে। কে কি উদরসাৎ করিয়াছে?
একটি ক্ষুধার্ত মার্জারা অর্থাৎ বিড়ালটি দুগ্ধ শেষ করিয়া বসে আছে। চিরাগত একটি প্রথা আছে। প্রথাটি কি? বিড়াল দুগ্ধ খেলে তাকে তাড়িয়ে মারতে যেতে হয়। ইহা বাঞ্ছনীয় নহে। কি বাঞ্ছনীয় নয়? লেখকের মতে সমাজে প্রচলিত প্রথা অনুযায়ী বিড়াল দুগ্ধ খেলে তাকে মারতে যেতে হয়। এ প্রথা থেকে সরে এসে বিড়ালকে আঘাত না করলে তিনি সমাজের কুলাঙ্গার কাপুরুষ হয়ে উঠতে পারেন, যা লেখকের কাছে বাঞ্ছনীয় নয়। যষ্টি শব্দের অর্থ কী? লাঠি। পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়। পুরুষের ন্যায় আচরণটি কি? লেখকের মতে বিড়াল দুধ খেয়ে গেলে প্রথা অনুযায়ী তাকে আঘাত করতে যাওয়া পুরুষের ন্যায় আচরণ। প্রবন্ধের বক্তার নাম কি? কমলাকান্ত। কমলাকান্ত বিড়ালকে পরের দিন কখন আসতে বলেছিল? জলযোগের সময়। কমলাকান্তের মতে বিড়াল যদি কমলাকান্তের দপ্তর পড়ে তাহলে কি পারবে? আফিমের অসীম মহিমা বুঝতে পারবে। কমলাকান্ত বিড়ালকে জলযোগের সময় কি খেতে দিতে চেয়েছিল? ছানা। বিড়াল পুনর্বার এলে কমলাকান্ত তাকে কি দিতে চেয়েছিল? এক সরিষা ভর আফিম। কমলাকান্তের বড় আনন্দ হইল কেন? সে একটি পাতিত আত্মাকে অন্ধকার থেকে আলো এনেছে। কমলাকান্ত বিড়ালকে মারতে পারেনি কারণ বিড়ালের কষ্টের কথা সে বুঝতে পারে। কে কাকে কমলাকান্ত অপরিমিত লোভী মনে করেছিল? Duke of Wellington. পৃথিবীর শ্রেষ্ঠ ভোগ্যবস্তুতে অধিকার আছে কেবল ধনীদের। বিড়ালের মতে চুরির মূল কে? কৃপণ ধনী। ইহাতে চোরের চুরি করে কি করেন? বিড়ালের মতে ধনীরা গরিবদের প্রতি মুখ তুলে চায় না, তাই তারা চুরি করে। লজ্জার কথা সন্দেহ নাই। কোন কথা লজ্জার? দরিদ্রর ব্যথায় ব্যথিত। কোনো অন্ধকে মুষ্টিভিক্ষা দেয় না, সে কি করে? কোনো বড় রাজা ফাপড়ে পড়লে রাত্রে ঘুমায় না। মনুষ্য জাতির রোগ কি? তেল মাথায় তেল দেওয়া। তবেই তাহার পুষ্টি। বিড়ালের মতন কিভাবে পুষ্টি হয়? বিড়াল জানিয়েছে, কোনো বিড়াল যদি ঘরে কোনো যুবতী স্ত্রী আছে কিংবা ধনী ব্যক্তির কাছে খেলার সঙ্গী হতে পারে তবে তার পুষ্টি। তারপরে প্রশ্ন, তাহাতে সমাজের ধন বৃদ্ধি হইবে না। কিসে সমাজের ধন বৃদ্ধি হবে না? কমলাকান্তের মতে ধনীরা যদি ধন সঞ্চয় না করতে পারে তাহলে সমাজের ধন বৃদ্ধি হবে না। সমাজের ধন বৃদ্ধির অর্থ কী? ধনীর ধন বৃদ্ধি। সামাজিক ধন বৃদ্ধি ব্যতীত সমাজে কি হবে না? সমাজের উন্নতি। কস্মিনকালে কেহ তাহাকে কিছু বুঝাইতে পারে না। কাকে? যে বিচারক বা যে নৈয়ায়িক। কমলাকান্তের মতে এই মার্জারা বিড়ালটি কেমন? সুবিচারক ও সুতার্কিক।
বিড়ালের মতে যে বিচারক চোরকে সাজা দেবে, সাজা দেওয়ার আগে তাকে কি করা উচিত? 3 দিন উপবাস করে থাকা। কমলাকান্ত বিড়ালকে কাদের লেখা গ্রন্থ দিতে চেয়েছিল? নিউম্যান এবং পার্কারের। কমলাকান্ত বিড়ালকে কোন গ্রন্থের পড়ার উপদেশ দিয়েছিল? কমলাকান্তের দপ্তর। তারপরে প্রশ্ন, কমলাকান্ত বিড়ালকে দুশ্চিন্তা পরিত্যাগ করে কি করার পরামর্শ দিয়েছিল? ধর্মচারণের মন দিতে পরামর্শ দিয়েছিল।